হাই সাবস্ক্রাইবার, সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে কিছু কথা বলতে চাই, যেগুলো খুবই জীবনে দরকারি এবং প্রয়োজনীয়। টাকা পয়সা মানুষের কাছে এমন একটা জিনিস, পুরো চুম্বকের মতো আকর্ষণ করে। তোমার কাছে যদি টাকা পয়সা ধণ দৌলত থাকে, তবে সব মানুষ তোমার কাছে আকর্ষিত হবে, চুম্বকের মতো আকর্ষিত হবে। আর যদি তোমার কাছে পকেটে টাকা পয়সা না থাকে, সব চুম্বক যেমন তার ম্যাগনেটিক পাওয়ার না থাকলে সব ছেড়ে চলে যায়, বা কোনো যদি লোহার সঙ্গে টাচ থাকে সেগুলো ছেড়ে চলে যায়, তেমন তোমার কাছে টাকা পয়সা একটা চুম্বক বা ম্যাগনেটিক পাওয়ার, সেগুলো যদি না থাকে তোমার মধ্যে, তাহলে সবাই কিন্তু ডিটাচ হয়ে যাবে তোমার সামনে থেকে। এটা আমার জীবনে অনেক উপলব্ধি করেছি, অনেক ক্ষেত্রে, পরিবার, রিশতেদার, বন্ধুবান্ধব যাই বলো, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়েছে যে টাকা পয়সা তোমার কাছে যদি না থাকে, তাহলে কিন্তু তোমার কোনো মূল্য নেই এবং তোমার কোনো গুরুত্বই থাকবে না। যার কাছে টাকা পয়সা থাকবে তাকে মাথায় নিয়ে সবাই আনন্দ উৎফুল্ল করবে, তাকে নিয়ে আনন্দ মজা করবে। কিন্তু তোমার কাছে যদি পকেট খালি থাকে, পোড়া কপাল হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে নোটিফিকেশান বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।